নূপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান কিন্তু পায় আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে ইতিহাস সাক্ষী লবণে কখনো পোকা ধরেনি কিন্তু মিষ্টিতে প্রতিদিনই পোকা ধরে আবার পিঁপড়েও ধরে মানুষ সোজা পথে চলতে কখনোই চায় না বাঁকা পথেই আগ্রহ বেশি তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি দুধের জল মেশাননি তো অথচ মানুষ মদে জল মিশিয়ে খায় আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম জানোয়ার বললে খেপে যায় অথচ বাঘের বাচ্চা বললে খুব খুশি হয় দুটোই কিন্তু পশুরই বাচ্চা কচু পাতা দেখেছে নিশ্চয় উপরে সবুজ আর ভেতরে চুলকানিতে ভরা ঠিক কিছু যাদের বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর আর পরিপাটি কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা সাপ দুধ খেয়েও বিষ উগড়ে দেয় আর গরু ঘাস খেয়ে ও দুধ দেয় সুতরাং দোষটা খাবারের নয় পার্থক্যটা যে স্বভাবের নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না মনে রাখবেন পাথর কিন্তু তার নিজের ওজনের জন্যই জলে ডুবে চাই কি আজব এই দুনিয়া জানেন যার চোখে ঘুম আছে তার কাছে ভালো কোনো বিছানা নেই যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো যে কিচ্ছু নেই আর যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার দেওয়ার মনটাই নেই যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক কখনো রাখতে চায় না আর যে সম্পর্কের কদর করে না তার সাথে সবাই সম্পর্ক রাখতে চায় যার পেটে খিদে আছে তার কাছে যে পর্যাপ্ত খাবার নেই আর যার পেটে খিদে নেই তার কাছে খাবার নষ্ট করার মতো প্রাচুর্য আছে একটা কথা সব সময় মনে রাখবেন ধনী আপনি চাইলেই হতে পারবেন কারণ আজকালকার দুনিয়ায় পয়সা কামানো বিশাল কোনো একটা ব্যাপার নয় কিন্তু চাইলেই ভদ্র লোক হওয়া যায় না কারণ ভদ্রতা পারিবারিক শিক্ষা থেকে আসে এটা সবার নাও থাকতে পারে তাই পারলে ভদ্রলোক হওয়ার চেষ্টা সবার আগে করবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর প্রতিনিয়ত আমাদের পেজটিতে এই ধরনের গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এবং এই ভিডিওগুলো আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে থাকা বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন